সম্প্রদায়ের ভালোবাসা জি জি বলেন।
কর্মকার কিন্তু আমরা কিন্তু কর্মকার।
হুম।
আমরা খুব ভালো, আমরা কিন্তু স্বামী স্ত্রী।
আপনাদের এই স্বামী স্ত্রীর সম্পর্ক কত বছর?
22 বছর।
মানে 22 বছরে এই ভালোবাসা আছে না?
হ্যাঁ হ্যাঁ, ভালোবাসা এখন চলতে পারতেছি, এখন খুবই ভালো। রসবতী আর রমণী।
আসলে ভাইকে ভালোবাসেন?
হ্যাঁ
হ্যাঁ।
মন থেকে ভালোবাসেন?
হ্যাঁ, ভালোবাসি। হ্যাঁ,
না, আমি ভালোবাসি না।
তাহলে 22 বছর ছিলেন কেন?
ওটা হাওয়াতে।
তো ভালো,
দিদি 22 বছর ধরে ভালোবাসা,
হ্যাঁ।
অনেক ভালোবাসা।
আর এই দাদাকে ছাড়া কি আর কাউকে ভালো লাগে আপনার?
না।
এটাই দিদি, ঠিক আছে দিদি খান। হ্যাঁ, এটাই হচ্ছে ভালোবাসা, এটাই হচ্ছে ভালোবাসা।
আচ্ছা।
আর কিছু বলবেন?
5 টাকা নিয়ে আসি, তাও আমি বাড়ি এলে গিয়ে খিলাই। উনি কোনো ব্যবস্থা করে যদি আনতে পারে, উনিও আমাকে খিলায়। ফুবড়ি উড়ে বোন হয় আমার।
কি ফুপুর বেটি বোন?
হ্যাঁ, I love you.